তালা তো মেরে দিলাম, এখন ভিক্ষা টিক্ষা চেয়ে আসি। এখন তো দিনটা ভালো আছে, দেখি গা ভিক্ষা টিক্ষা দেখি। ও ভাই, কিছু ভিক্ষা আলাদা। ও ভাই, কিছু ভিক্ষা আলাদা। ও ভাই, একটা কিছু ভিক্ষা আলাদা। ও দাদা, কিছু ভিক্ষা আলাদা। ও দাদা, কিছু ভিক্ষা আলাদা।
তুই এতটা শরীরে ভিক্ষা খাচ্ছিস, কাজ করে খেতে পারিস না?
পা হাত আমার ভাঙা।
কই ভাঙা, হাঁটা বেড়া হয়েছে।
আর একটু করে চলতে পারছি।
তো ওখান থেকে যে হাঁটছা।
আমার পায়ে তো শিক ভরা আছে, সেই লেগে এরকম করে।
বলেন।
কিছু ভিক্ষা আলাদা।
ভিক্ষে? তুমি তো ভালো ছেলে, ভিক্ষে কেন করছো?
আমার পায়ে শিক ভরা আছে, সেই লেগে চলতে পারি না।
ও তাই? তো 20টা লাও, 10 টাকা ঘুরিয়ে দাও।
ও দাদা, কিছু ভিক্ষে হলে দেন, আমার পায়ে শিক ভরা আছে, সেটা হসপিটাল নিয়ে। ও ভাই, কিছু ভিক্ষে হলে দেন, আমার পায়ে শিক ভরা আছে, সেটা ডাক্তার বানিয়ে।
এই ক টাকা দিলা হ্যাঁ ওই গরিব শরীফ মানুষকে?
10 টাকা।
কেন, এর থেকে তো বেশি দেওয়া যায়, গরিব শরীফ মানুষ আছে, আমি এর থেকে বেশি দেবো। এ নাও 50 টাকা।
50 টাকা দিলা? এর থেকে আমি অনেক দেবো। এই নাও।
এর থেকে আমিও অনেক দেবো, 100 টাকা দিলাম।
Oh my God.
এই নাও, 160 টাকা দিলাম। এই আমি 100 টাকা দিলাম।
আমি 300 টাকা দিলাম।
সব দিয়ে দিলাম।
এটা আমিও দিয়ে দিলাম।
এই মোবাইল দিয়ে দিলাম।
আমি এই যে গাড়ির চাবি দিয়ে দিলাম, মোবাইল দিয়ে দিলাম।
আমিও গাড়ির চাবি দিয়ে দিলাম।
এই যে গাড়িটা দিয়ে দিলাম আমি।
জামাও দিয়ে দিবো।
এই বাইকটাও তোমার নামে করে দেবো আমি।
আর কি তোমার কিছু লাগবে? ওই গাড়ির চাবিটাও দিয়ে দিলাম, এই গাড়িটাও তোমার দিয়ে দিলাম, যাও।
তোমরা থাকুন।
দেখে একটু কত টাকা হলো। 4090 আর এটা নিয়ে 5000। এই যে ভালোই হলো।